নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার সে অর্ধেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটাতে আপনাদেরকে ইতালির কিছু অংশ দেখিয়েছিলাম, আর আজকে কিছুটা শেয়ার করব। তো প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত লেট করে ভিডিও দেওয়ার জন্য। কি সুন্দর বাজাচ্ছে ভায়োলিনটা, মানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, আমিও অনেকক্ষণ ধরে শুনলাম, মনটা কি ভালো হয়ে গেল, অপূর্ব সুন্দর বাজাচ্ছে। আর ছেলেও যেখানে যায় সেখানেও একটা করে পাখি, বিড়াল এইসব দেখতে পায় আর এইভাবে দাঁড়িয়ে যায়, কুকুর। দেখুন কি সুন্দর দুর্গটা, আর বিশাল আকারে বিশাল বড়। তো দুর্গর ভিতরে অনেক ছবি তুলেছি, কিন্তু বেশি ভিডিও করতে পারিনি, ভীষণ অন্ধকার ছিল। আর অনেক জায়গাতে আপনার ছবি তোলার পারমিশনও ছিল না, তার জন্য ছবি তুলে উঠতে পারিনি। আর সব জায়গাগুলো এত নিখুঁতভাবে ভিডিও দিতে পারছি না, কারণ ভিডিওগুলো তাহলে অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। তাই যতটা পারা যাচ্ছি ছোটো করে দেখানোর চেষ্টা করছি। যেখানেই যাচ্ছি না কেন হাতের কাজের যে নিখুঁত পারদর্শিতা সব জায়গাতেই তার প্রমাণ পেয়ে যাচ্ছি। জানি না ক্যামেরাতে কতটা বন্দি করতে পারলাম, তবে চাক্ষুষ দৃষ্টিতে অতীব সুন্দর। আর সব জায়গায় কি কি সুন্দর নীরবতা, কোথাও কোলাহল নেই, মানে মনটা একটা বেশ শান্তির মতো হয়ে যাচ্ছে। এত ঘোরাঘুরির পর তবু একটু আমাদের মানে টায়ার্ড লাগছে না, কারণ পরিবেশটা এত সুন্দর তার জন্যই। এত পর্যটক, তবুও কোথাও ভিড়ভাট্টা নেই। আমরা এখন ওই ইতালির গলির পথে রওনা দিয়েছি। তো ইতালি গলি গলি সবেতেই মনে হচ্ছে ঐতিহ্য লুকিয়ে রয়েছে, ঐতিহাসিক ঐতিহ্য। এখন আমরা যাচ্ছি প্যান্থিয়নে। এই যে প্যান্থিয়নের ভিতর ঢুকবো, তো এখানে আবার টিকিট সিস্টেম করা আছে। তো ঢোকার আগে আবার হালকা হালকা বৃষ্টিও পড়তে শুরু করেছে। বেশ সকাল থেকে দিনটা ভালোই ছিল, এই বিকাল দিকে হালকা হালকা আবার বৃষ্টি পড়তে শুরু করলো। দেখুন কীরকম বৃষ্টি পড়তে শুরু করেছে, সবাই বৃষ্টির মধ্যে আছে। আর আমাদের কাছে কোনো ছাতা ছিল না, কারণ আমরা ছাতা নিয়ে বেরোইনি, বুঝতেও পারিনি যে বৃষ্টি হবে, আর আমরা নিয়েও আসিনি ছাতা ওখান থেকে। আর এখানে দেখছি অনেক জায়গায় ছাতাও বিক্রি হচ্ছে, তাই ভাবলাম খুব বৃষ্টি পড়লে তখন না তো কিনে নেওয়াই যাবে।
আমরা ঢুকে গেছি প্যান্থিয়নের ভিতরে। কি অপূর্ব দেখতে, না দেখ মানে খুবই সুন্দর। ভিতরে আবার একটা মিউজিকের অনুষ্ঠান চলছে, একজন গান বাজনা করছেন। কি অপূর্ব দেখুন, সিলিংটা এত সুন্দর দেখতে,
তুমি তোমারটা করো।
খুবই সুন্দর।
একটা ভিডিও 10 মিনিট ধরে করলে তো হবে না, আমার ঠিকই হতো সবগুলো।
ওখান থেকে কেটে কেটে দিবা, তারপরে তুমি এমন তাড়াহুড়ো করতে তোমার ছবি ভিডিওগুলো দেখো সব।
আমি তো ফাস্ট করে ভিডিওগুলো
আমার তো সবচেয়ে উপরের যে সিলিংটা দেখুন কি সুন্দর, মিডিলে ফাঁকা, পুরো রাউন্ড করে ডিজাইনটা এত সুন্দর লাগছে দেখতে। ছেলে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ওর এবার শেষের দিকে তো ওর বেশ ঘুম পেয়ে গেছে। এখনও আমাদের দু তিনটে জায়গা এখনও বাকি আছে দেখার, তো জানি না কতক্ষণ লাগবে শেষ করতে।
দেখবি লিপস্টিক করে দেবো। দেখি।
এখানে গান বাজনাগুলো একটু অন্যরকম, তাই বেশ ভালো লাগছে শুনতে। এরকম ভালোই বৃষ্টি পড়েছে, একদম পুরো রাস্তাঘাট ভিজে গেছে। এখন আমরা চলে এসেছি ত্রিবেণী ফাউন্টেনে। এটাও একটা খুব সুন্দর জায়গা ইতালির মধ্যে, মানে ভ্যাটিকান সিটিতে খুব একটা আকর্ষণীয় জায়গা বলতে পারেন। আবার এখানে একটা ট্র্যাডিশনও আছে যে এই জলের মধ্যে যদি আপনি কয়েন ছুড়ে দেন তাহলে আপনি নাকি আবার পরে আবার ইতালি ঘুরতে আসতে পারবেন। তাই সবাই দেখি কয়েন দিচ্ছে, আবার উইশও পূরণ হয়, তাই আমরাও আবার কয়েন দিলাম। জলের একটা তীব্র সাউন্ড, যার ফলে কোনো কথাই মনে হচ্ছে শোনা যাচ্ছে না ভালো করে, কারণ এত বেগে জল পড়ছে। আর শোনা যায় যে এইখান থেকেই নাকি পুরো ইতালিতে জল সাপ্লাই হয়। জানি না কতটা কতটা সত্য, আমি অবশ্য ওটা যাচাই করিনি, কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর দেখতে, চোখ ফেরানো দায়। আর জলটা কালারটা দেখুন, এত সুন্দর জলটা, একদম স্বচ্ছ, আর কালারটা পুরো একটা অন্যরকম কালার। মানে জল বললে আমরা যে স্বপ্নে জল দেখি সেরকম কালার, যে জল এরকম হবে বা যখন ড্রয়িং করি এরকম হবে, সেরকম একটা জলের কালার। রিয়েলিটিতে দেখাটাই সত্যি ভীষণই মানে আশ্চর্যকর।
চলুন, মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে। আরও দু একটা জিনিস, মানে দু তিনটে জিনিস দেখবো, কিন্তু হয়তো রাত্রি হয়ে যাবে বাড়ি যেতে যেতে। তো প্রচণ্ড হারে বৃষ্টিও পড়ছে, তাই আমাদেরকে ছাতাও কিনতে হলো দুটো। তাছাড়া বেরোনো যাবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।